জোনাকি ও নায়ক Jeet বাস্তবে নাকি ভাই বোন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম নায়ক হলেন নায়ক Jeet. শুধু অভিনয় নয়, বর্তমানে তিনি সফল প্রযোজক হিসেবেও। Jeet ফিল্মস নামে নিজের প্রযোজনা সংস্থা খুলে একের পর এক সাফল্য ছবি উপহার দিচ্ছেন দর্শকদের। তার হাত ধরে তৈরি হয়েছে বাচ্চা শ্বশুর, চেঙ্গিস, বদমাশের মতো সিনেমা। তবে জানেন কি, বড় পর্দায় সুপারস্টার হওয়ার আগে Jeet অভিনয়ে ছিলেন, আর সেটা ছিল ছোট পর্দায়। অনেকেই হয়তো সেটা জানে না। ছোট পর্দার জনপ্রিয় মুখ হয়েছিলেন Jeet. তবে এবার ছোট পর্দার অন্যতম নায়িকা পারিজাত মানে অভিনেত্রী জোনাকি মিত্তির বাড়ি সিরিয়ালের নায়িকা নাকি জিতের বোন হয়। আমরা খোঁজ নিয়ে জানতে পারি নায়ক Jeet এর মা ও জোনাকি মানে পারিজাতের মা বাস্তবে নাকি খুবই কাছের বান্ধবী। সেই সূত্রেই জিতকে নাকি দাদা বলে ডাকে জোনাকি। নিয়মিত জিতের বাড়িতে যাতায়াত রয়েছে জোনাকি মানে অভিনেত্রী পারিজাতের। সেই সূত্রে তারা ভাই বোনই হয়। তো বন্ধুরা, তোমাদের কার কার নায়ক Jeet ও মিত্তির বাড়ি সিরিয়ালের জোনাকি মানে অভিনেত্রী পারিজাতের অভিনয় ভালো লাগে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।